কেন্দ্র ও রাজ্য কেউ গরীব, নিম্নবিত্ত, মধ্যবিত্তদের ন্যূনতম যন্ত্রণা লাঘবের অনুসারী না। তারা পুঁজিপতিদের রক্ষকের ভূমিকায় অবতীর্ণ। আজ বাগমায় একটি রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়ে এই মন্তব্য করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো যে জাহাজ, হাওয়াই জাহাজ, সেই জাহাজ প্রধানমন্ত্রীর জন্য আপনারা কিনে দিচ্ছেন। সেই পয়সাগুলি খরচ না করে গরিব মানুষ তাদের অন্তত সস্তায় বাজার থেকে কম দামে রেশনের দোকানের মাধ্যমে এই চোদ্দ পনেরোটা জিনিস কিনবার জন্য একটু সাহায্য করতে পারেন না? করছে না, করবে না। এই সরকার গরিব মধ্যবিত্ত মেহনতি মানুষ তাদের স্বার্থের রক্ষক না। কালোবাজারি, বেআইনি মজুতদার, বাজারে জিনিসপত্রের দরদাম উঠানামা নিজেরাই ঠিক করে মুনাফার পাহাড়কে পর্বতে পরিণত করছে। এরা এই বিজেপির মতো বড় বড় রাজনৈতিক দলগুলো নির্বাচনে যাতে তারা বারবার জিতে আসতে পারে, ভোটের আগে এই কোটি কোটি টাকা নামে বেনামে তারাই তাদের তহবিলে দিয়ে তাদেরকে জিতে আসতে সাহায্য করে। স্বাভাবিক কারণেই এই সরকার এদের নেওয়া এই জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার পক্ষে না, ফলে জিনিসের দাম বাড়ছে।